আর করিস না ব্যঙ্গ ওরে, আর দিস না ভাই গালি, মোহাম্মদি হৃদয় পুড়ে দিস না আর আগুন জ্বালি। আর করিস না ব্যঙ্গ ওরে, আর দিস না ভাই গালি, মোহাম্মদি হৃদয় পুড়ে দিস না আর আগুন জ্বালি। থাম না এবার, ঘাম না এবার, কর রে একটু ভয়, মোহাম্মদের অবমাননায় আসমানে ঝড় বয়, জমিনে ঝড় বয়। থাম না এবার, ঘাম না এবার, কর রে একটু ভয়, মোহাম্মদের অবমাননায় আসমানে ঝড় বয়, জমিনে ঝড় বয়। দুর্ভাগাদের নির্ভুত দলে কত থাকবি পড়ে হায়। আয়ের এবার আয় মোহাম্মদি নিশানায়, আয়ের এবার আয় মোহাম্মদের ছায়ায়। কসম খোদা রেলে একবার দেখো কালেমার ছায়া তলে, মোহাম্মদি প্রেমের তোরে তোর হৃদয়টা যাবে গলে। উস্কানি আর উগ্র তারা সব পালাবেই দেখে নিস, মোহাম্মদি খুশবুটা যদি তুই চোখে মুখে মাখিস। উস্কানি আর উগ্র তারা সব পালাবে দেখে নিস, মোহাম্মদি খুশবুটা যদি তুই চোখে মুখে মাখিস। আয়ের এবার আয় মোহাম্মদি নিশানায়, আয়ের এবার আয় মোহাম্মদের ছায়ায়। রক্ত খেলা রঙ্গশালা আর ধ্বংসের যতবিন, মোহাম্মদি ঝলক লেগে সব হয়েই যাবে বিলীন। ঘৃণারা নেবে ভালোবাসায় রূপ উঠবে দিনের চাঁদ, কণ্ঠে যদি তুলিস প্রিয় নাম নবী মোহাম্মদ। ঘৃণারা নেবে ভালোবাসায় রূপ উঠবে দিনের চাঁদ, কণ্ঠে যদি তুলিস প্রিয় নাম নবী মোহাম্মদ। আয়ের এবার আয় মোহাম্মদি নিশানায়, আয়ের এবার আয় মোহাম্মদের ছায়ায়। নবী প্রেমীদের কলিজায় আঘাত করিস না রে আর ভাই, নবীর অবমাননায় আমরা উন্মাদ হয়ে যাই। বেপরোয়া হয়ে উঠি রে আমরা এ প্রেমে আঘাত এলে, নবী মোহাম্মদ এমনই প্রেম দিয়ে গেছেন ঢেলে। বেপরোয়া হয়ে উঠি রে আমরা এ প্রেমে আঘাত এলে, নবী মোহাম্মদ এমনই প্রেম দিয়ে গেছেন ঢেলে।
আয় রে বাড়ায় মোহাম্মদি নিশানায়, আয় রে বাড়ায় মোহাম্মদের ছায়ায়, আয় রে বাড়ায় মোহাম্মদি নিশানায়, আয় রে বাড়ায় মোহাম্মদের ছায়ায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র তৈরি করায় মহিপুর থানা শাখায় মহিপুর ইউনিয়ন ব্যাপী এক বিরাট মানববন্ধনের আয়োজন করা হয়েছে। এই মানববন্ধন এই কারণে যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গচিত্র হিসেবে পরিচিত করেছে, আমাদের নবীজিকে তারা অসম্মান করেছে, আমাদের নবীজিকে করেছেন না জানি আমাদেরকেই করেছে। সেই হিসাবে আমাদের এই মানববন্ধন সম্মুখে মূল্যবান বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলনের মহিপুর শাখার সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান।
উপস্থিত উদার ওলামায়ে কেরাম, উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ ভাইরা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংক্ষিপ্ত কথা, আজকের ফ্রান্সে মুসলমানদের বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়েছে। আজকের যদি আমাদের ভিতরে একটু ইমানের চেতনা থাকে, তা আমরা কখনো সহ্য করতে পারি না। আমরা এই বাংলাদেশের সুদূর দক্ষিণ প্রান্ত থেকে বাংলাদেশ সরকারকে জানিয়ে দিতে চাই যে আপনার ওই সংসদে ওই ফ্রান্সের এই কার্টুন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গ করার কারণে একে নিন্দা নিন্দা প্রস্তাব পাশ করুন এবং তাকে দুঃখ করার জন্য আপনি চাপ সৃষ্টি করুন এবং বাংলাদেশ থেকে সকল মুসলমান তাদের পণ্য বর্জন করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান জানিয়ে।
ফ্রান্সের রাষ্ট্রপতি আমাদের মুসলমানের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করার প্রতিবাদে আজকে এই মানববন্ধন।
আমরা মুসলমান, এটা আমাদের সহ্য করার জন্য নয়। আমি সমস্ত মুসলমান ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, পূর্ববর্তী বক্তা তিনি যে কথা বলেছেন, আমরা যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মক্কা মদিনায় গিয়েছেন একটু সালাম দেওয়ার জন্য জায়গা থাকে না, লক্ষ লক্ষ মানুষ সালাম দেওয়ার জন্য সারা পৃথিবী থেকে সেখানে যায়। আজকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কিয়ামতের দিন তাকে শাফাআত না করে কোন মুসলমান জান্নাতে যেতে পারবে? তার এই অপমান আমরা কোন মুসলমান সহ্য করতে পারি না। তাই বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি আমাদের পূর্ববর্তী বক্তা তিনি যা বলেছেন সেই দিকে লক্ষ্য রেখে সবাইকে শান্ত পরিবেশে আপনাদের অনুষ্ঠান করার জন্য আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে।
পর্যন্ত যায় না, এখনো প্রিন্সিপাল আছে, ঠিক কিনা বলেন? আজকে বিশ্ব নবীজি আপনারা উত্তর হয়ে গেছেন, রাসূলের অপমান আমরা সহ্য করব না। আজকাল সেই ফ্রান্স সরকার পৃষ্ঠপোষকতায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে ব্যঙ্গ চিত্র করেছে, আমরা আজকের এই মুসলমান রাসূল প্রেমিক আল্লাহ প্রেমিক মানুষ মুসলমান এগুলো মেনে নিতে পারি না। কথা বলেন ঠিক? সম্মানিত হাজরিন, আজকে আমরা যেই বিশ্বনবীর উসিলায় আজকে এই পৃথিবী সৃষ্টি হয়েছে, যেই বিশ্বনবীর উসিলায় আজকে আমরা দুনিয়া তার ভালোবাসায় আজকে আমাদের হৃদয় উত্তোলিত, সেই মুসলমানদের হৃদয়কে রক্তক্ষরণ করেছে, মুসলমানদের হৃদয়ে আজকে রক্তক্ষরণ হয়েছে। সম্মানিত।
ফ্রান্সের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে একটা ব্যঙ্গচিত্র করা হয়েছে। আপনারা মনে রাখবেন, ফ্রান্স জাতীয় ইউনিভার্সিটির একটি ছাত্র, ইতিহাসের ছাত্র, ওনার প্রফেসর ইতিহাস পড়াতে যাচ্ছিলেন। এই ইতিহাসের মধ্যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করা হয়েছে। সাথে সাথে এই মুসলমান ছাত্ররা প্রশ্ন করে ওই ছাত্ররা ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে। এই বের করে দেওয়ার কারণে ছাত্র ক্ষোভে বড় এক হাতিয়ার নিয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। যখন ইতিহাসের প্রফেসর রাস্তা থেকে যাইতেছিল, এক কোপে তার শিরোচ্ছেদ করেছে। বলেন আলহামদুলিল্লাহ। তাকবীর! বিশ্বনবীর অপমান। যখন ওই ইউনিভার্সিটির এই লেকচারারকে হত্যা করা হয়েছে, এটাকে তারা একটা দিবস হিসেবে ঘোষণা করেছে এবং ফ্রান্সের সরকার এর ইতিহাস হিসাবে ওই জায়গাটায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর ব্যঙ্গচিত্র করা হয়েছে, যেটা বিশ্বের তিনশো কোটি উপস্থিত রয়েছেন। এই মহিপুর, আলিপুর, কুয়াকাটা বিভিন্ন এলাকার রাসূল প্রেমিক আমার যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে কেন প্রতিবাদ করতে যাচ্ছি সেই ইতিহাস আমরা অনেকেই জানি না। আমরা জানি মুসলমানের মধ্যে আজকে আঘাত লাগেছে, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আজকে ফ্রান্সে স্থির ব্যঙ্গচিত্র করা হয় নাই, বিশ্বের তিনশো কোটি মুসলমানের হৃদয়ে আঘাত করা হয়েছে, জোরে বলেন। আজকে মুসলমান গর্জে উঠতে হবে। আজকের মহিপুরের রাসূল প্রেমিকদের পক্ষ থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয় সহ সকলকে জানিয়ে দিতে চাই, তারা যেন রাষ্ট্রীয়ভাবে এই নিন্দাবাদ এবং তীব্র প্রতিবাদ জানায়, জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তাদের এই আপত্তির মাধ্যমে, আবেদনের মাধ্যমে জাতিসংঘের কাছে পৌঁছে দেওয়া হবে, যেন জাতিসংঘ এমন কার্যকারী ব্যবস্থা গ্রহণ করে যাতে এই রাসূলের ব্যঙ্গ সহ কোন ধর্মের পূর্বপুরুষগণের বিরুদ্ধে ব্যঙ্গ সৃষ্টি করে গোটা বিশ্বে বিভিন্ন জাতির মধ্যে যাতে কোনো প্রকার অশান্তি, অরাজকতা সৃষ্টি না হয়, তার কার্যকারী ব্যবস্থা গ্রহণ করার জন্য জাতিসংঘকে মাননীয় রাষ্ট্রপ্রধানদের মাধ্যমে আমরা আবেদন জানাই। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সাথে সাথে আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে যারা রাসূল প্রেমে চলে এসেছেন, আজকে ফ্রান্স করেছে, স্থির ব্যঙ্গচিত্র করেছে, আমরা মুসলমান, আমাদের হৃদয়ে আঘাত লেগেছে, জোরে বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, আজকে রাসূল প্রেমে যে সমস্ত ভাইরা এসেছেন, আমরাও যেন আগামী দিনে আমার সিরাতে, সুরাতে, আমলে, আখলাকে রাসূলের নমুনায় গড়তে পারি, রাজি আছেন কিনা?
তোর সবে আগুয়া, শোনো বাংলার মুসলমান, ঘর সবে আগুয়া। নবীর শানে ব্যঙ্গ করছে ফেরান্সের বেঈমান শয়তান, নবীর নবীর শানে ব্যঙ্গ করছে ফেরান্সের বেঈমান শয়তান। শোনো বিশ্বের মুসলমান, ঘর সবে আগুয়া। সারা বিশ্বের বাজার ঘাটে ফেরান্সের যত পণ্য, এইগুলো সব বয়কট করো যারা নবীজির সৈন্য।
আমরা ফ্রান্সের পণ্য বর্জন করতে চাই কি চাই না? হাত তুলে দেখান, নারায়ে তাকবীর।
সারা বিশ্বের বাজার ঘাটে ফ্রান্সের যত পণ্য, এইগুলো সব বয়কট করো যারা নবীজির সৈন্য। নবীর লাগি উজাড় করতে দিতে হবে জান কোরবান, নবীর লাগি উজাড় করতে দিতে হবে জান কোরবান। শোনো বিশ্বের মুসলমান, হওরে সবে আগুয়ান, শোনো বাংলার মুসলমান, হওরে সবে আগুয়ান।
কলরব, এগিয়ে যাওয়ার প্রত্যয়।
আর করিস না ব্যঙ্গ ওরে, আর দিস না ভাই গালি, মোহাম্মদি হৃদয় পুড়ে দিস না আর আগুন জ্বালি। আর করিস না ব্যঙ্গ ওরে, আর দিস না ভাই গালি, মোহাম্মদি হৃদয় পুড়ে দিস না আর আগুন জ্বালি। থাম না এবার, ঘাম না এবার, কর রে একটু ভয়।